Good morning Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে দেখছো, যে নতুন পুরনো, যে যেটুকু সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি, কেটে কুটে যাচ্ছে। এই সবে ঠান্ডা পড়ছে, আর এই আমার একটু তো অ্যালার্জির ধাত আছে, ওটা তো লেগেই আছে, ওটা বলে লাভ নেই। ফচ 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 ফচ। এই তো চলো, নতুন একটা ব্লগ শুরু করেছি, নতুন দিন শুরু করেছি, তাতে যতটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখতে পাচ্ছ বাবান হচ্ছে ঘুমাচ্ছে, কিন্তু ও সমানে কন্টিনিউয়াসলি বাবানকে ডেকে যাচ্ছে। বাবানের দিকে তাকিয়ে আছে, দেখো যদি খোলে, যদি একটু দেখতে পাই, দেখো না, দেখো দেখো, মানে ফুল দমে ওর চেষ্টা চালিয়ে যায় বাবানকে ঘুম থেকে তোলার জন্যে। আর বাবানও তো সেরকম, বাবান ওঠেই না, ও হাজার ডাক্তার দেখে বাবানের অভ্যাস হয়ে গেছে, বাবান হারগিস ওঠে না। আর আমি এখন ওদেরকে কোলেও নিই না, কারণ কি ওই কোলে নিলে না আমার মানে পেটস অ্যালার্জি আছে, খুব কষ্ট হয় বেশি, ওর জন্য কী বলো তো, আর ওদেরকে দেখলে না না চোখে থাকা যায় না, ওই জন্য আমি ওদের থেকে দূরে দূরে থাকি। কিছু করার নেই, কী করবো, নিজেকেও বাঁচাতে হবে, ওদেরকেও ভালোবাসার জন্য মুখে আদর করি, বাট একদমই কোলে নিই না এখন, একদম বন্ধ করে দিয়েছি। তো চলো আমি চায়ের জল বসিয়েছি, তোমাদের দাদাভাই গেছে একটু দোকানে, আমি চা রেডি করে নিই, চা পাতা আছে তো চলো না, চাটা খাওয়া কমপ্লিট, সবাই কাজে কর্মে বেরিয়ে গেল তোমাদের দাদাভাই। আমি এবার কাজে হাত দিই দুগ্গা দুগ্গা করে। আমার যদিও কাজ কিন্তু আগের দিন সব করেই রাখি, মেজে ঘষে, এঁটো বাসন কিছু থাকে না, চায়ের বাসন কটা বেরোলো তাই। তো যাই হোক, যেটুকুই থাক, কাজগুলো তো সারতে হবে না, টাইম অনেক হয়েছে। চলো ঘরের কাজ আস্তে আস্তে করে এবার কাজে হাত দিই, এই হচ্ছে কথা। আর আমাদের কাজু দাদা ঘুমাচ্ছে দেখো, এই যে ওর অবস্থাটা দেখো। বাবান যে শুয়েছিল বাবানের পাশেই কিন্তু এতক্ষণ ধরে ঘুমালো, বাবানের পাশেই শুয়ে আছে। বাবান দু তিনবার মানে পা এমন শটকালো, ও কম্বলের নিচে পড়ে গেল, কিন্তু তারপরও ওখানেই শুয়ে আছে। তার বুঝতে পারছো, মানে যাই হয়ে যাক আমি তোর কাজ ছেড়ে কোথাও যাবো না। বোতলগুলো এখানে রেখে দিই। কি হাওয়া দিচ্ছে দেখো শুধু, মানে শীতের আবহাওয়া পড়ে গেছে তো, হাওয়া দেখো শুধু।
না, সমস্ত কাজ তোমাদের সাথে আজকে আর কাজটা শেয়ার করিনি, কেন বলো তো, একটু লেট হয়ে গেছিলো বললাম না, ওর জন্য সমস্ত কিছু করে নিয়েছি তাড়াহুড়ো করে। ওকে দেখে লাভ নেই, কেন বলো তো, ওর ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম যে তুমি তোমার বক বক করতে থাকো, আমি খাট ছাড়া নিচে বসবো না, এখন শীত পড়ে গেছে, হ্যাঁ আমি তোমার খাটের বিচার করতে গিয়ে আমার নিজের ঠান্ডা লাগাতে পারবো না। এ তোমাকে না গলাটাই টিপে দেবো, এরকম না গলাটাই টিপে দেবো একটা। সারাক্ষণ গুন্ডামি, শুধু সারাক্ষণ গুন্ডামি, সারাক্ষণ গুন্ডামি, করে দেবো তো। তা পচা বাচ্চা সারাক্ষণ খাটটা খাট থেকে নামিয়ে দেবে, তারপরও খাটে। তো চলো, আর এই যে বাজার চলে এসছে, বাজার এখন আমি বেরও করিনি, আগে টিফিনটা রেডি করবো তারপর বাজার। এই যে কি এনেছে না এনেছে আমি কিছুই জানি না, যা এনেছে এনেছে। তো চলো বাইরে কিছু জামা কাপড় মেলে দিই, রোদ আছে তো, এরপর আবার কখন ফুস শীতের রোদ তো দেখতে দেখতে চলে যাবে। চলো সমস্ত কিছু ঘর একদম টিপটাপ সব করে নিয়েছি, কিচ্ছু বাকি দিইনি, এক নিঃশ্বাসে কাজ করেছি। শুধু কাঁচাটা কাচিনি, কারণ টিফিন রেডি করব। আর এগুলোতে রং ধরে নেবে সাদা যেহেতু, তার জন্য এগুলো ধুয়ে রেখেছি, এইগুলোই শুধু মেলে দেবো। আর এগুলো টিফিন খাওয়ার পরে ধোপার পট্টির কাজটা, ধোপা আর কি, ধোপার পট্টির কাজটা টিফিন খাওয়ার পরে করো, নাহলে গায়ে জোর নেই তো, জিন্সের প্যান্ট ট্যান্ট কাচতে গেলে গায়ে জোর লাগে। পারলাম তোমাদেরকে বোঝাতে পারলাম? চলো সব পরিষ্কার করে নিয়েছি। ঘরের ঘরটা পরিষ্কার হয়ে গেলে না দেখবে কাজ করেও শান্তি আর মনটাও ভালো লাগে, দেখো, তাই না বলো তো? আমার তো তাই লাগে, ওর জন্য আমি আগে সেই কাজটাই করি, ঘরটা আগে পরিষ্কার করি। একটা পচা পচা খাবার, এই যে বেগুন ভাজা রুটি, যে ভালো খায় সেও যদি এরকম রেগুলারিটি খেতে থাকে তারও ঘেন্না ধরে যাবে, আমার যেটা হয়েছে। পারলাম? আমার আগে খুব প্রিয় ছিল, আমি কি খুঁজছি বলো তো, ঢাকনা খুঁজে পাচ্ছি না টিফিন বক্সে। তোমরা কি জানো কোথায় রেখেছি আমি? দেখতে পাচ্ছ কি তোমরা? হ্যাঁ আমি পাইছি দেখতে, এই যে। তো যারা খুব ভালো খায়, যেমন আমি ভীষণ ভালো খেতাম, এখন আমার ঘেন্না ধরে গেছে এই ভদ্রলোকের জন্য। ভদ্রলোক এই খেতে খেতে নিজে তো ভালো খেয়েছে, আর আমার ভালো খাওয়াটাকে ঘেন্নায় পরিণত করে দিয়েছে, জানো তো কি আর বলি, ভাষা খুঁজে পাই না। তো চলো দাদার টিফিনটা রেডি করে নিয়েছি, আমাদেরটা করিনি, এই যে, কারণ স্যারের টিফিনটা আগে পাঠিয়ে দিই, কারণ স্যার মেডিসিন খাবে সুগারের, ওর জন্যে। চলো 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 না, বাবানকে করে দিলাম লুচি, কারণ বাবান বেগুন ভাজা খায় না, আর বাবানের লুচির সাথে আবার কিছু লাগেও না।
হ্যাঁ না,
তুই কিছু খাস লুচির সাথে? তাহলে কদিন ধরে বলছিলি বল?
কদিন ধরে কালকে বলে।
কালকে বলেছে, আজকে পেয়ে গেলে।
হুম হুম
এরকম মাও পছন্দ না?
কে বলে?
পছন্দ?
হুম
পছন্দ এরকম মা পছন্দ? হুম, মুখটা তুলতে কি হয়েছে? এখানে টাকা যাবে না। হ্যাঁ, কালকে আমাদের বাবান দিদি বলছে মা আমার কি লুচি খেতে ইচ্ছে করছে। আর তোমরা তো জানোই, সে বড় মেয়েই হোক আর ছোটো মেয়েই হোক, যখন চেষ্টা করি আপ্রাণ, সব সময় তো পেরে উঠি না, আপ্রাণ চেষ্টা করি ওদের মনের ইচ্ছাগুলো পূরণ করার। বড়জন যতদিন ছিল, এখন হয়তো বড়জনার মনে হতে পারে, এখন বড় হয়ে গেছে না বড়জন, আমি কিছুই করিনি, এটা দিইনি ওটা দিইনি, বড়জন বড় হয়ে গেছে এখন মনে হতেই পারে, সে হোক গিয়ে একজনের চোখ তো খোলা, তাই না? তো এখন ওর মনে হয় বোনকে বেশি প্যাম্পার দিই, তা না, আমি আমার কাছে দুজনেই সমান। তো আমি যখনই চেষ্টা করি না কেন, আমি সবসময় এটাই চেষ্টা করি যে মেয়েগুলোকে যেন একটু দিতে পারি সব কিছু। এবার আমি খেয়ে নিই, তো চলো। আর আমাকে তো খেতে হবে এই বেগুন ভাজা, বিরক্তিকর একটা খাবার, আর নিজের একার জনের ইচ্ছা করে বলো তরকারি করতে, আমি এই দুটো দিয়েই খাবো। এটাই যেন মনে হচ্ছে আমার গাটা পাকো পাকো করছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কাজে হাত দেবো, না খেয়ে কাজ করা যাবে না। এই ইনি তো খাবেন না, প্যাঁ প্যাঁ করে যাচ্ছে। চলো হ্যাঁতেদের একটু খেতে দিয়ে দিই, একটুখানি মাছ ভেঙে দিয়ে দিলাম। এই যে মাথা খারাপ করে দিয়েছি, দিয়েছি কিন্তু, এ দেখো রুটি পড়ে, রুটি দিয়েছি, বাবানের থেকে লুচি নিয়ে লুচি দিয়েছি, খেয়েছে কিন্তু ওই, তারপরও প্যাঁ আর প্যাঁ, এই প্যাঁটা বন্ধ হয় না ওর। ওই দেখো দৌড়চ্ছে, দেখো, হ্যাঁ খাবে কম ড্রামা বেশি, খাবে তো নয়, মাছগুলোকে বেছে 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 খাবে, দিয়ে ওই নাটক বেশি। আর এখন তো ভলু আসে না, ওর জন্য ভলুর খাবারটা ওদের দিয়ে দিই। ভলু এখন নতুন কোনো জায়গায় ট্রান্সফার হয়েছে, চেহারাটার যা অবস্থা হয়েছে তোমাদের সাথে শেয়ার করলে বুঝতে পারতে। তো চলো, সাথে আর কিছু শেয়ারই করতে পারিনি, টিফিন খেয়েছি, খেয়ে কাজে হাত দিয়ে মানে সময় পাইনি আর। ওই যে ভাত বসিয়ে দিয়েছি, স্নান করে নিয়েছি, কারণ হচ্ছে কি বলতো, নাহলে এই এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো, বেশি বেলায় স্নান করলে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, যেটা হয়ে থাকে। বয়স হলে শরীরই তো রেসপন্স করে সবার আগে, তাই না? এটাই হচ্ছে কথা। তো যাই হোক, তারপরে কাঁচা ধোয়ার ব্যাপার ছিল, সেগুলোকে করেছি, এই যে সব মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বাবানকে পাঠিয়েছি ঠাকুরটা দিতে, যেহেতু বাবান বাড়িতে আছে। আর আজকে হচ্ছে আমাদের গুরুদেবের আবির্ভাব দিবস, তো আজকের দিনে এই রাস পূর্ণিমার দিনে আমাদের গুরুদেব তার মায়ের কোলে কোল আলো করে এসেছিলেন। তো আজকের দিনে তো একটু গুরুদেবকে পুজো টুজো বলো বা সাজিয়ে সুন্দর করে বলো, তো সব মিশিয়ে, তো সেটা বাবানকে বলেছে। আর বাবানকে তো পুরো তৈরি করে দিয়েছি, যেমন ডোডোকেও তৈরি করে দিয়েছিলাম, বাবানও খুব সুন্দরভাবে তৈরি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা তো বেশিরভাগ সময় দেখো আমি পুজো দিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করি, ডোডোরটাও শেয়ার করা আছে। তো দেখো বাবান কি সুন্দর সাজিয়েছে, দেখো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখেছো? ও বাচ্চা দেখেছো, দেখো আমার বাচ্চাও শিখে গেছে। এই দেখো আজকে বড় মালার জন্য গেছিল, কিন্তু বড় মালা পায়ও নি, আর যদিও বা পেয়েছে গাঁদা ফুলের মালা প্রচুর দাম। আজকে তো দিনটা খুব ভালো, রাস পূর্ণিমা, ওই প্রচুর দাম, আনতে পারিনি। বলছে তার জন্য এই ছোটো মালা পেয়েছে, আজ রজনীগন্ধাই নিয়ে এসো, দরকার হয় ছোটো হোক তাও ভালো। তো এই ছোটো মালা নিয়ে এসছে। আমার গোপু সোনা দেখেছ সেজে গুজে, দাদু ভাইয়ের জন্মদিন দেখে গোপু সোনাও আজ খুব খুশিতে। মিষ্টি আনা আছে, দিয়ে এবার দিয়ে দেবে বাবান। আমি যাবো এবার রান্না করব, কারণ আমার তো এদিকে আর হবে না, ওই জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আমার বাবান সাজিয়েছে ফুল দিয়ে, খুব সুন্দর হয়েছে।
কি হলো মা, আজকে খেতে বসে গেলে আর লাঞ্চের ভিডিও শেয়ার করলে না তো?
ভুলেই গেছি, ভুলেই গেছি। আজকে হচ্ছে বুধবার, আজকে লাঞ্চে করেছি হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ফুলকপি আলু রসা মতো, আর হচ্ছে মাছের ঝাল, আর কিচ্ছু করিনি। প্রত্যেকের ভাত বেড়ে দিয়েছি, সবারই ভাত বাড়া হয়ে গেছে, সবাই আসছে। আমার জোর খিদে লেগেছে, আমি খেতে বসে গেছি।
ভাগ্যিস মনে করে দিলাম ওর জন্য।
হ্যাঁ এটা ঠিক, thank you so much.
হুম।
সবাই সাপোর্ট করলে চ্যানেলের কাজ করো শান্তি। এবং ওই যে বলে না, সাপোর্ট না করলে এগানো যায় না, তো বাড়ির লোকের সাপোর্ট অবশ্যই দরকার যে কোনো কাজে। চলো খেয়ে নি, হ্যাঁ পরে আসছি। গুড ইভিনিং সবাইকে, good evening all my to family সবাইকে। তো চলো আমি এখন যাচ্ছি বাবানকে আনতে। পারলাম তোমাদেরকে বোঝাতে? এই কথাটা শুনে আমাকে দুই বোন বলেছে যে দিদি তোমার এই নতুন লজিকটা খুব ভালো লেগেছে। তাই তোমাদেরকে ভালো লাগানোর জন্যই তো এই ভিডিও করা। তোমরা ভালো, তোমাদের ভালো লাগে, তোমরা ভালোবাসো, ভেসে দেখো, এটার জন্যই তো এত কষ্ট করে ভিডিও করা। এন্টারটেনমেন্ট তোমরা যে পাও, এটা একটা বড় অ্যাচিভ যে তোমাদের ভালো লাগে নীলিমাদির ভিডিও দেখতে। তোমরা দুই বোন কমেন্ট করেছো তোমার এই নতুন ভিডিওতে কথাটা উৎপত্তি হতে খুব ভালো লাগছে দিদি, বোঝাতে পারলাম? এ হে না, আমি আর বাবান চললাম ইনভিটেশন বাড়ি। আজকে হচ্ছে একটা বার্থডে, বাবান যে যেখানে ক্লাসিক্যাল শেখে সেখানে একটা বার্থডে আছে একটা মেয়ের, বড় মেয়ে, মাধ্যমিক দিচ্ছে, যে আবার খুব বড় তাও না, মাঝারি। তো তো সেখানে নেমন্তন্ন আছে আমার আর বাবানের, তোমাদের দাদা ভাইয়ের নেই। তোমার দাদা ভাইয়ের জন্য খাবার রেডি করা আছে, রাতে খাবে। আর আমরা যাই টুক করে খেয়ে আসি, যতটা পারবো তোমার সাথে শেয়ার করবো, কেমন? চলো, এই যে বাবান দিদি, হুম ওটা ধরিয়ে দে। এ বানালি তোর কাছে দেশলাই নেই?
ও বাবা, বাড়ি যা।
ও হরি,
কত বড় হয়ে গেছে। ট্যাবলেট না?
হ্যাঁ, তুই সামনে সামনে পিছনে কি করছিস? এই পাশে এসে বস।
হুম
আরে কেকের থালাটা একটুখানি আগিয়ে
কত বড় হয়ে গেছে।
ও পোকর কাছে বসবে।
নিয়ে ভালো লাগে। হুম,
হুম, তোকে দিয়ে হবে, দেখ।
ও ধরাতেই পারে না।
আমাকে দিয়ে জীবন হবে।
এই তো
ফু দেবো ফু দেবো।
না দাঁড়াও, আসো।
ও আচ্ছা, কাকু টাকা।
আব্বা ডাব্বা চাপাকে আসতে দে, তারপরে কাট।
আগে ছবিটা তুলে নি।
এই আমাকে কেমন পাথর পাথর লাগছে। দাঁড়া, কাটবো।
কাট। To you, happy birthday to you, happy birthday to you Barnali, happy birthday to you.
আমি আগে খাই, তারপরে সবাইকে।
কেটেছিস তুই? কেটেছিস?
হ্যাঁ কেটেছি।
কেটে খা। আচ্ছা খা, তুই খা।
এই ওদেরকে দে পিছনে।
এনে
হেভি খেতে।
খা।
দিয়ে দিস আর
নাহলে ওই পাশে ফাঁকা আছে,
এপিউ এপিউকে একটা এখান দিয়ে চেয়ার দিয়ে দাও, বেচারা একা একা বসবে না হলে।
নাহলে ওইখানে বসুক না, ওই আসে তো লোক।
না, সুপর্ণা আছে তো।
এই শুনো না, ওখানে বসে বসে দিয়ে বসো, যাও ওই পাশে বসে যাও।
মাধুরী দীক্ষিত
এরিবন।
যত কাজু কিশমিশ আছে দেখ সব আমার পাতে তুলে দিয়েছে। এই এক ভ্যারাইটিস স্টোরসের মেয়েটা, অর্ধেক জিনিস খান না।
এটা তো কেউ খায় না।
তো চলো নেমন্তন্ন খেয়ে চলে এসেছি। বাবা যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, বার্থডে গার্লকে দেখিয়েছি আমিও। সবাই খুব ভালো আপ্যায়ন করেছে, খুব সুন্দর খাবার দাবার করেছে। ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, দই সবই করেছে। দই, পাঁপড়, মিষ্টি, চাটনি সবই করেছে। খুব ভালো ভালো খাওয়াইছে, খাবারও খুব ভালো হয়েছে, স্যালাড করেছে। তো চলো সবটাই তোমাদেরকে ওরা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কী বলতো, আমি বলি না ক্যামেরা করতে বসলে ওখানে একটু আড্ডা গল্প হচ্ছিলো তো বান্ধবীরা মিলে, কারণ মেয়েরা মেয়েদের বান্ধবী, আবার মেয়েদের মায়েরা মায়েরা সব বান্ধবী, এর জন্য আর হয়ে ওঠেনি। তো গল্প আড্ডা হচ্ছিলো যেন ক্যামেরা করতে পারিনি, তাও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন? তো চলো আজকের মতো আসি, দাদাকে খেতে দিতে হবে, তাই তো, নিজে তো শান্টিং মেরে এলাম, এবার দাদাভাইকে খেতে দিতে হবে। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। Love you all.